আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে Karukaj থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকের শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের যে সোয়াডেল কালেকশন আছে। সোয়াডেল কালেকশনের মধ্যে আমাদের কিন্তু নতুন নতুন কিছু ডিজাইন এসেছে, নতুন নতুন কিছু প্রিন্ট এসেছে। হ্যাঁ, এগুলো কিন্তু একদমই রিসেন্টলি এসেছে। আমরা আপনাদের সাথে কিন্তু আনপ্যাকিং যে ভিডিও ওগুলো কিন্তু শেয়ার করেছিলাম। তারপর এই যে দেখেন ফোর লেয়ারের যে সডেলগুলো সেগুলো এসেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে এসেছে। আর এখানে আমাদের যে ডাবল লেয়ারের রেগুলার ইউজের যে রাফ ইউজের সামার ফ্রেন্ডলি যে ডাবল লেয়ারের সডেলগুলো সেগুলো তো আছেই, ঠিক আছে। তো সবার ফার্স্টে আমি একটু দেখিয়ে দেব আমাদের ব্ল্যাঙ্কেট সোয়াডেলগুলো। হ্যাঁ, আমাদের ব্ল্যাঙ্কেট সোয়াডেলগুলো খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন এবং প্রিন্ট এসেছে, এটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। এই যে দেখেন, হ্যাঁ, ব্ল্যাঙ্কেট সোয়াডেলগুলো কিন্তু খুবই প্রিটি। আর এইটার ফেব্রিক এবং টেক্সচারটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এই যে দেখেন, আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই জিনিসটা কিন্তু মানে এটা একদম এক ধরনের ফ্যাব্রিক্সের মতো না, এটা হচ্ছে এক ধরনের সফট একটা ব্ল্যাঙ্কেটের মতো, কম্বল টাইপের, একদমই সফট এবং পাতলা। হ্যাঁ, এই যে দেখেন, এটা যে ট্রান্সপারেন্ট এটা কিন্তু বোঝা যায়, পাতলা কম্বলের মতো, যেটা বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। এটার ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 550 করে, ঠিক আছে। এটা একটা ডিজাইন। এরপর নেক্সট আরেকটা ডিজাইন এসেছে। প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিটি এবং হিউজ কালেকশন এসেছে আমাদের, হিউজ হিউজ। আপনাদের জন্য প্রচুর আমরা চায়না থেকে মানে ইম্পোর্ট করেছি এবং রিস্টক করেছি এই ডিজাইনগুলো। এটাও খুব সুন্দর অরেঞ্জ কালারের প্যাটার্নের মধ্যে আছে। এখান থেকে যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক। এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা বেয়ারের মধ্যে প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর, 550 করে পার পিস। এবং এগুলোর সাইজ হচ্ছে কত? 31 বাই 33 ইঞ্চ। আচ্ছা, এগুলোর সাইজ হচ্ছে আপনার 31 বাই 33 ইঞ্চ। আচ্ছা, লাস্টে একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাপলের ডিজাইন, খুবই প্রিটি। প্রত্যেকটাই ছেলে বাবু এবং মেয়ে বাবু বোথ বাবুদের জন্যই আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 550 টাকা, ঠিক আছে। তো সোয়াডেল ব্ল্যাঙ্কেটের পোর্শনটা শেষ হয়ে গেছে। এখন আমি একটু আপনাদেরকে আমাদের যে টু লেয়ারের ডাবল লেয়ারের যে সোয়াডেলগুলো আছে পাতলা, এগুলো একটু দেখিয়ে দিব। হ্যাঁ, তো সবার ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, ডাবল লেয়ারের এই সোয়াডেলগুলো কিন্তু আমাদের সামার ফ্রেন্ডলি হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু মুসলিন কটনের মধ্যে আছে এবং 70% bamboo, 30% cotton, 70% bamboo cotton আর হচ্ছে গিয়ে 30% পিওর কটনের মধ্যে ফ্যাব্রিক্সটা আছে। এই যে দেখেন, এটার প্রিন্টটা হবে এরকম এবং ফ্যাব্রিক্স কিন্তু সুপার সফট। এই যে এটার অলরেডি ভিডিও কিন্তু পেজে পোস্ট করা আছে, তারপরও আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এগুলার পার পিসের প্রাইস পড়বে হচ্ছে, এগুলো পার পিসের প্রাইস পড়বে 680 টাকা করে এবং এগুলো সিঙ্গেল পার্টের হবে, এগুলো সিঙ্গেল পার্টের হবে এবং এগুলো পাতলা হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট, একটু বোঝাই যাচ্ছে। সো যারা নতুন কিনবেন, মানে নিউবর্ন বাবুদের জন্য নেবেন, নতুন বাবা মা হবেন, যারা এই জিনিসটা সম্পর্কে একদমই নিউ, যাদের আইডিয়া নেই, তাই তাদের জন্যই আমি জিনিসটা বারবার করে ক্লিয়ার করে দিচ্ছি। আদারওয়াইজ আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মানে একটু কনফিউশনে পড়ে যান যে এটা এত পাতলা কেন, এটার প্যাটার্নটাই এরকম যে এটা পাতলা হবে বাট অনেক সফট হবে। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর রেইনবো আর হর্সের মধ্যে প্রিন্টের আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস হচ্ছে 680 টাকা, ডাবল লেয়ার, ঠিক আছে, 680 টাকা ডাবল লেয়ারের মধ্যে আছে। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট ডিজাইন হচ্ছে এটা। এগুলো সব ডাবল লেয়ার, কিন্তু এগুলো কিন্তু পাতলা হবে। হ্যাঁ, এই জিনিসটা আপনারা বুঝবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেইল আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরেও কিন্তু ইনবক্সে আমাদের মডারেটররা আপনাদেরকে, আপনারা যত ধরনের প্রশ্ন করেন সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে, যেন আপনারা কোনো ধরনের কনফিউশন ছাড়াই কেনাকাটা করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট আরেকটা ডিজাইন হচ্ছে এটা 680 টাকা করে ডাবল লেয়ার, এবং এগুলো হচ্ছে বড় সাইজ। এগুলো হচ্ছে কত, 43 বাই 50 ইঞ্চ, একদম বড় সাইজ। আচ্ছা, রেইনবো প্রিন্ট, একদম বড় সাইজ, ঠিক আছে, 43 বাই 50 ইঞ্চ।
42 বাই 50।
এই যে রেইনবো প্রিন্ট, এটা আপনাদের সবার খুব পছন্দ। এগুলো সবগুলো আমরা রিস্টক করেছি। হ্যাঁ, এগুলো সবগুলো রিস্টক করেছি, হিউজ কোয়ান্টিটি এসেছে। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আমাদের 4 লেয়ারের যে সডেলগুলো আছে একটু মোটা। হ্যাঁ, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে, বা অথবা বাচ্চাদেরকে যারা এসিতে রাখেন, হ্যাঁ, এসিতে রাখার জন্য উপরে একটা যে কাঁথার মতো দিতে হয়, এগুলো দিয়ে কিন্তু আপনারা ওই কাজটা করতে পারবেন। এগুলো হচ্ছে 4 লেয়ারের সডেল। আমাদের 6 লেয়ারের সডেল কিন্তু অলরেডি স্টক আউট। যারা হচ্ছে ইমার্জেন্সি নিতে চান আপনারা এই 4 লেয়ারের সডেলগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা করে, ঠিক আছে, 800 টাকা করে এগুলোর প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। ফোর লেয়ারের সডেল, আমাদের 6 লেয়ারের সডেলটা এর চেয়ে আরেকটু ভারী ছিল আর কি। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা করে। নেক্সট ডিজাইনে চলে যাই। এটা নেক্সট ডিজাইন খুবই কালারফুল। এগুলো কিন্তু ছেলে বাবু মেয়ে বাবু বোধ বেবিদের জন্যই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু হোয়াইটের মধ্যে হবে আর ব্যাক পোর্শনটা এরকম হবে। এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলা কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর। হ্যাঁ, বাচ্চাদের জন্য এগুলা ইউনিসেক্স, এগুলো আপনারা ছেলে বাবু মেয়ে বাবু বোধ বাবুর জন্যই নিতে পারবেন। আর আমাদের কোয়ান্টিটি কিন্তু 4 লেয়ার সোয়াডেলের কোয়ান্টিটি খুবই লিমিটেড আছে। হ্যাঁ, 4 লেয়ার সোয়াডেলের কোয়ান্টিটি খুবই লিমিটেড আছে, খুব দ্রুত ইনবক্স করতে হবে। খুব দ্রুত ইনবক্স করলে আপনার হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। যেমনটা হচ্ছে 6 লেয়ারের ক্ষেত্রে প্রচুর প্রোডাক্ট এসেছিল, 6 লেয়ারের ক্ষেত্রে আমরা হচ্ছে 1 উইকের মধ্যে স্টক আউট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আবার আমরা শিপমেন্ট, আমাদের নেক্সট আরেকটা শিপমেন্ট আসতেছে, ওটা আসলে আবার 6 লেয়ার অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা ইউনিকর্নের ডিজাইন, খুবই প্রিটি, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য আপনারা এটা নিতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, হোয়াইটের উপর 800 টাকা 4 লেয়ার। আচ্ছা, এরপর আমরা লাস্ট ডিজাইনে চলে যাই। লাস্টের এটাও খুব সুন্দর, এই যে এটা অপোজিট করে ধরতে হবে। এই যে এটা হচ্ছে গিয়ে একদম লাস্ট একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলবেন। তো শর্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।